হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel Popi daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো আজকে কিন্তু সকাল থেকে কোনো ব্লগস তোমাদের সাথে শেয়ার করিনি, এটা একদম সন্ধ্যাবেলা। তো আমি সন্ধ্যা পুজো টুজো দিয়ে রেডি হয়ে গেছি, একটু মার্কেটে যাব। তো কেন যাব, কি কিনবো, কি করতে যাব, সেই সব বৃত্তান্ত তোমাদের বাড়িতে এসে বলবো। অলরেডি এখন কিন্তু লেট হয়ে গেছে। আর মাম্মামকে ওই ঘরে মাম্মামের ম্যাম পড়াচ্ছে, আর আমিও তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো চলো মার্কেটে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে যেও না, সবাই পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। ওইদিকে রাস্তার ধারে সুইচটা, গেটের সুইচটা দিয়ে দিলাম, লাইটটা জ্বালিয়ে দিলাম। তো চলো এখন বেরিয়ে যাই। তো চলো বাইরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই মিটারটা না বসানো হয়েছিল তোমাদের সাথে, মিটার বক্সটা তোমাদের সাথে শেয়ার করিনি, তাই এখন একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন কথা বলছি না বাড়ি। তো দেখো বন্ধুরা, আমি টোটোতে উঠে পড়েছি আর এখন যাচ্ছি মার্কেটে। তো টোটোতে করেই যাব, প্রথমে যাব আমাদের মার্কেটে। তো চলো আগে মার্কেটে ঢুকে যাই। তো বন্ধুরা দেখো আমি মার্কেটে ঢুকে পড়েছি। তো মার্কেটে ঢুকে একটু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এটা শিলিগুড়ির হংকং মার্কেট, বিধান মার্কেট শিলিগুড়ির। তো শিলিগুড়ির বিধান মার্কেটে অনেক খুঁজেছি, তো পাইনি যে জিনিসটা নিব। তারপরে চলে এসেছি একটা মলে, এটা হচ্ছে এম বাজার। তো এম বাজারে এসে তো সব জিনিসগুলো দেখে বেশ ভালোই লাগলো। আর এখানে প্রায় আমার সব কিছুই পছন্দ হয়ে গিয়েছে। তো যেগুলো যেগুলো আমি নিয়েছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। সেই জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তা না দেখলে কিন্তু বুঝতে পারবে না আমি কী কী কিনলাম। আর এখানে প্রায় শীতের ড্রেসগুলো প্রায় বাচ্চাদের বেশ ভালোই ছিল। তো আমি কিছু কিছু কিনেছি, তো সেটা তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবই। তো আমার কেনা কিন্তু অলরেডি হয়ে গেছে, কেনার পরে আমি একটু ভিডিও করছি যে তোমাদের মলে যখন আসলাম তোমাদের সাথে একটু ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করি। তো এম বাজারে আসলে না দামের মধ্যেই মানে জিনিস বেশ ভালোই পাওয়া যায়। তো দেখো হাতের মধ্যে আমি বোতল, টিফিন বক্স সব কিছু নিয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু আমি এখন কাউন্টারে দাঁড়াবো। তো কাউন্টারে একটু ভিড় দেখলাম, সেই জন্য এবার একটু ভিডিও করে নিলাম। তো চলো আমার সব কিছু কেনা হয়ে গেছে। তো এখানে প্রায় মোটামুটি অনেক কিছুই কিনে নিয়েছি, আরও কিছু কেনা বাকি আছে, ওটা আবার চলে যাব বিধান মার্কেটে। প্রথমে বিধান মার্কেটে ঢুকেছিলাম, যে জিনিসগুলো নিব ওই জিনিসগুলো পেলাম না বিধান মার্কেটে। তারপরে আবার মলে আসলাম, তো মলে থেকে নেওয়া হয়ে গেছে, আবার যাব বিধান মার্কেটে। কেন যাব? ফোনের কভারগুলো নিতে চেয়েছিলাম, তো এগুলো তো এদিকে পাওয়া যাবে না, ওগুলো বিধান মার্কেটেই থেকেই নিতে হবে। আর এদিকে জিন্সগুলো দেখছিলাম বাচ্চাদের, বেশ ভালো ভালোই জিন্সগুলো ছিল। তো এখন যেহেতু জিন্স নিব না সেই জন্য আর জিন্সগুলো দেখলাম না।
আর এখানে দেখো রুমাল, ব্ল্যাঙ্কেট, তো সব কিছু বেশ ভালো ভালো জিনিসই এখানে আছে। এই দেখো কত রকমের জিনিস এখানে আছে, দেখতে পাচ্ছ? কিন্তু দামটাও কিন্তু খুব একটা বেশি না, মোটামুটি দামটা ভালোই ছিল, ঠিকই নেওয়ার মতোই দাম ছিল। তো দেখো এখানে প্রায় সব কটা জিনিসই আমার বেশ ভালো লাগলো, সেই জন্য সবগুলোই তোমাদের সাথে দেখো শেয়ার করলাম একটু। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। তো চলো এবার বিলটা করে নিই, করে তারপরে বেরিয়ে পড়লাম। তো এমবাজারের এখানে না, এখানে সব রকমের বড় বড় দোকান আছে। আর এখানে মাম্মামকে একবার হেয়ার কাট করিয়েছিলাম, তো এখানে একটু দাঁড়ালাম, একটু ভিডিও করলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই জায়গাটা খুব ভালো লাগে আমার দেখতে, যতবারই আসি আমি এখানে দাঁড়িয়ে একটা করে ফটো উঠবই। তো ওই জন্য এখানে চলে আসলাম, একটু ফটো উঠলাম। আর এই যে দেখো একটু ভিডিও করেও তোমাদের সাথে শেয়ার করছি। সে সুন্দর লাগছে না জায়গাটা দেখতে, আমার খুব ভালো লাগে এই জায়গাটা। তো এই জায়গাটা মানে এই মানে এমবাজারে যখনই আসবো আমি তখনই এখানে একটু দাঁড়াবো, একটু ফটো উঠবো, একটু ভিডিও করব। তো চলো এবার বেরিয়ে পড়ি, কারণ আমি যেহেতু একাই এসেছি সেই জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আর একা একা দেখবে কি মার্কেটে আসলে একদমই ভালো লাগে না, সাথে কেউ থাকলে না ভালো লাগে। তো মাম্মামকে নিয়ে আসতে পারলাম না, যেহেতু ম্যাম পড়াচ্ছিল, সেই জন্য আর মাম্মামকে নিয়ে আসিনি, আমি একাই চলে এসেছি। আর একা আসলে তাড়াতাড়ি মার্কেটিং করা হয়ে যায়, ফটাফট দেখা হয়ে যায়, ফটাফট নেওয়া হয়ে যায়। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো বাইরেই যাচ্ছি, তো আবার একটু ভিডিও করেও তোমাদের সাথে আবার একটু শেয়ার করলাম। তো চলো এবার একটা টোটো ধরে নিব, টোটো ধরে আবার চলে যাব বিধান মার্কেটে। তো বিধান মার্কেটে গিয়ে কী নিলাম না নিলাম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি কিন্তু টোটোতে উঠেও পড়েছি বন্ধুরা। আর রাস্তায় বেশ ভালোই ভিড় আছে, লোকজন ভালোই আছে রাস্তায়। তো টোটোতে করেই এখন যেতে হবে। তো চলো মার্কেটে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা ফটাফট একটা লাইক দিয়ে দিও বন্ধুরা, লাইক দিয়ে কিন্তু সবাই ভিডিওটা দেখো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও করতে অনেক উৎসাহ করে। তো যাচ্ছি চলো। তো বন্ধুরা দেখো মার্কেটে চলে এসেছি। আর এই যে দেখো আইফোন 12-এর কভারগুলো দেখছি। তো ছেলে একটা ফোনের কভার নিতে বলেছিল, আর আমার ফোনেরও একটা কভার নেব, কারণ আমার ফোনের কভারটা অনেক পুরনো হয়ে গেছে। তো ওগুলো একটু দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে অনেক রকমের ফোনের কভারগুলো আছে, প্রায় সবগুলো দেখতেই ভালো লাগে। দেখবে কি দোকানে যখন টাঙিয়ে রাখে না তখন সব জিনিসই ভালো লাগে, তখন বাড়িতে নিয়ে যেয়ে কয়দিন ইউজ করার পরে মনে হয় কি সেটা ভালো লাগছে না, ওটা নিলেই মনে হয় ভালো হতো, এরকম মনে হয়। আর এটা দেখো শিলিগুড়ি বিধান মার্কেট।
আর এই একটা বড় কাপড়ের দোকান, তার সামনেই ফোনের দোকান। তারপরে চলে আসলাম বন্ধুরা, ছেলে ফোন করে বললো মামার জন্য একটা ধোসা নিয়ে এসো তো, সেই জন্য আবার ধোসার দোকানে চলে এসেছি। আর আমি কিছু খেলাম না, একা একা না এসেছি তো সেই জন্য আর কিছু খেতে ইচ্ছে করছে না, সেই জন্য খেলাম না, শুধু ছেলের জন্য একটা ধোসা নিয়ে নিয়েছি। তো চলো ধোসাটা নিয়ে তারপর এবার বাড়িতে যাই। তো বাড়িতে চলে এসেছি, আর এই দেখো ধোসাটাকে আমি এখন বের করে দিচ্ছি। আর ছেলে না এগুলো দেখলে না খুব খুশি হয়, মিষ্টি জিনিসও খুব একটা পছন্দ করে না, ও চাউমিন মোমো বলো ধোসা বলো, তারপরে এগুলো বেশি পছন্দ করে। তো দেখো ধোসার সাথে এই যে মশলাগুলো দিয়ে দিয়েছে, আর এই যে দেখো এর মধ্যে ধোসা আছে। তো চলো ধোসাটাকে বের করি, বের করে ছেলেকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আমি কী কী এনেছি। সেগুলো তো তোমাদেরকে দেখাতেই হবে, তাই না? কী কী এনেছি না দেখালে কি হয়, আর কিসের জন্য এত শপিং করলাম সবটাই তোমরা জানতে পারবে। তো চলো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এইমাত্র মার্কেট থেকে চলে আসলাম, আর মার্কেটে গিয়ে কিছু কিছু ভিডিও করেছি, তোমাদের সাথে তো শেয়ার করলামই। আর মার্কেট থেকে কি কি কিনলাম সেটা কিন্তু তোমাদেরকে এখনও দেখানো হয়নি। তো দেখো আমি আজকে কত শপিং করে নিয়ে চলে এসেছি। এই দেখো এক গাদা শপিং করে নিয়ে চলে এসেছি। তো চলো কি কি এনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো মাম্মাম ধোসা খাচ্ছে, তো ধোসা এনেছিলাম, তো এখন ধোসা খাচ্ছে। আর আমি কি কি জিনিস কিনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর প্রচণ্ড গরম লেগে গেছে, এখন বেজে গেছে রাত্রি কটা হবে, 8:45, না সরি 7:45। দাঁড়া দেখি কটা বাজে, হ্যাঁ পুরো 7:45 বাজে। আর আমি গিয়েছিলাম তখন বাজে কটা হবে, 5টার পরে, 5:30।
5টা,
সন্ধ্যা দিয়ে তারপরেই গিয়েছিলাম।
হ্যাঁ সন্ধ্যা কখন দিলাম?
সন্ধ্যা দিচ্ছি।
ও হ্যাঁ,
সন্ধ্যা দিয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম, কারণ মাম্মামের টিচার এসেছিলো, মাম্মাম পড়ছিল সেই জন্য। আর আমি কি কি কিনেছি চলো আর বেশি বক বক করছি না, ড্রেস কিছুই চেঞ্জ করিনি, শুধু জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি কি কিনেছি। তো চলো আগে ক্যামেরাটাকে সেট করি, করে দেখাই। হাঁপিয়ে গেছি, কখন একা একাই গেছি না মার্কেটে, তো একবার এখানে ওখানে এই করতে করতে অনেকটাই টাইম চলে গেল। তো চলো ক্যামেরাটা সেট করে তোমাদের সাথে শেয়ার করছি কি কি এনেছি। আর সব কিছু মাম্মামেরই জিনিস এনেছি, আর কিছুই আনিনি। তো চলো দেখাই তোমাদের। তো চলো ক্যামেরাটা সেট করে নিলাম। আর আমার ক্যামেরা স্ট্যান্ডটা ভেঙে গেছে, আর স্ট্যান্ড কেনাই হয়নি। আর এই দেখতে পাচ্ছ কত আছে। তো চলো প্রথমেই দেখাই এই যে কভার, আমার ফোনের কভারটা একদম নষ্ট হয়ে গেছে। যখন কিনেছিলাম তখন এই কভারটা আমাকে দিয়েছিল, ওই কভারটাই এতদিন চালালাম, 1.5 বছর ধরে এই কভারটা চালিয়েছি। আর কভারটা একদম নষ্ট নষ্ট হয়নি কি বলো,
কতদিন ধরে বলবো? ওই বাড়ির থেকে যখন পুরানো বাড়ির থেকে না,
তো পুরোনো বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু নষ্ট হয়নি। কি বলতো, এই খেতে খেতে ফোনটা ধরা হয়, রান্না করার সময় একটু ফোনটা ইউজ করা হয়, সেই জন্য না কেমন যেন হয়ে গেছে, সেই জন্য এটা নিয়েছি। কেমন হয়েছে, কেমন যেন এদিকটায় অন্ধকার অন্ধকার পড়ছে না, আলো পড়ছে না এদিকটায়।
তো ওই যে কভারটা কেমন হয়েছে কমেন্টে জানিও।
দাঁড়িয়ে
আর আর কি, ও ছেলের একটা আইফোন 12-এর কভার নিয়েছি, দেখো আইফোন 12, বোঝা যাচ্ছে?
সব বোঝা যাচ্ছে।
ক্যামেরাটা ঠিক করি। তো এই যে একটা আইফোনের, ভালো, দেখ মাথাটা উঠছেই না, দাঁড়াও ঠিক করি। আর দুটো কভার হয়ে গেল, এই দুটো কভার হয়ে গেল। আর নিয়েছি মাম্মামের একটা
স্পেশাল
টিফিন বক্স। তো মাম্মামের এর আগে টিফিন বক্সটা কত দাম দিয়ে কিনেছিলাম, টিফিন বক্সটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল। আর এই টিফিন বক্সটা দেখো কতটা সুন্দর লাগছে, আর দামটাও একদম কম। তো যেহেতু আমি মলে গিয়েছিলাম সেই জন্য তোমার, হ্যাঁ এম বাজারে গিয়েছিলাম, তো সেই জন্য এটা আমার খুব পছন্দ হলো, সেই জন্য মাম্মামের জন্য নিয়ে এসেছি।
মলে ভিডিও করছো?
আর এটার ভিতরে কোনো চামচ নেই জানো তো, শুধু ছোট্ট একটা বাটি আছে।
বাটি ভিডিও করছো?
হ্যাঁ করেছি, তোমাকে দেখাবো, আচ্ছা দেখাবো পরে।
তুমি দেখাবা।
তো কেমন হয়েছে কমেন্টে জানিও। কি করছো?
আর একটা জিনিস থেকে গেছে
দাঁড়া। আর এই যে দেখো 6টা জলের বোতল নিয়েছি। আর আমার জলের বোতলগুলো সব নষ্ট হয়ে গেছে, মিস্ত্রিরা কাজ করছে, জলের বোতল চাই, দিতে দিতে সব শেষই হয়ে গেছে, আর জলের বোতলই নেই আমার কাছে। সেই জন্য দেখো 6টা, কোনটা ওহো এটা আছে তো রাখো।
মা, এটা থেকে গেল।
6টা জলের বোতল নিয়েছি, এই যে। আর দামটা কিন্তু একদমই কম।
কত?
দেখো কেমন হয়েছে কমেন্টে জানিও।
তোর একটা ফোন চালাইনি।
সরো, মাথাটা সামনে দিয়ে দিচ্ছ কেন? আর আমি একটা হ্যান্ড ব্যাগ নিয়েছি, এই যে আমার আগের হ্যান্ড ব্যাগটা না নষ্ট হয়ে গেছে, সেই জন্য এই ব্যাগটা নিলাম। এই ব্যাগগুলোতে একটাই সুবিধা কি বলতো, এই ব্যাগগুলোতে দুটো চেন আছে, পিছনেও একটা চেন আছে। ব্যাগগুলো নিলে না একটু সুবিধা হয়,
সুবিধা সুবিধা।
তো এই হ্যান্ডব্যাগটা নিয়েছি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে কমেন্টে জানিও। এগুলো সব ঢেলে নেই, না ঢাললে বোঝা যাবে না।
বাহ, কত সুন্দর সুন্দর আনছো, তো দেখছো না?
এই যে দেখো নি এগুলো, এই যে দেখো মাম্মামের একটা গেঞ্জি হবে তো, দাঁড়াও পড়াই দেখাবো।
আমার হবে
এখনও মাম্মামকে কিছু পড়াইনি, কিন্তু আগে তোমাদের সাথে শেয়ার করছি। মাম্মামের একটা হাইনেক নিয়েছি, এই দেখো মাম্মামের একটা হাইনেক নিয়েছি।
এটা একটা প্যান্ট হবে তো এটা, এগুলো সব
কেমন, হ্যাঁ কেমন হয়েছে জানিও। এখন হালকা হালকা ঠান্ডা নিয়েছি এগুলো।
আর এই
কত সুন্দর লাগতেছে এটা আমার।
যে একটা ফুল হাতা নিয়েছি অল্প ঠান্ডায় পরার জন্য।
বন্ধুরা, আমার এটা সুন্দর লাগতেছে।
আর
বাহ, কত সুন্দর পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
এই যে একটা টপস নিয়েছি, ফুল হাতা কিন্তু সব, এগুলো অল্প ঠান্ডায় পরার জন্য।
এটাও আমি বাজার থেকে কিনছো না কোথা থেকে কিনছো?
তো এই তিনটে নিয়েছি, কোনটা ভালো হয়েছে? এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা নিয়েছি।
আমার তিনটেই ভালো লাগছে।
আর এই যে একটা ফুল প্যান্ট,
কত সুন্দর লাগতেছে।
এই যে একটা ফুল প্যান্ট দেখেছো, এই একটা ফুল প্যান্ট আর এই একটা ফুল প্যান্ট।
এই একটা ফুল প্যান্ট, ফুল প্যান্ট
তো দুটো ফুল প্যান্ট নিয়েছি। এই যে একটা,
বিউটিফুল। দাদা ভাই খালি একটাই,
দাদাভাই কিচ্ছু নেই। আর এই যে একটা,
সব তো আমারই। আমি তো কালারপতি হয়ে গেলাম।
সব মাম্মামের শপিং নিয়ে এসেছি। তো কেন নিয়ে এসেছি বলো তো বন্ধুরা, আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি। তো এখনই বলছি না কোথায় যাচ্ছি, কারণ যখন যাব
তখন বলবো।
তখন তোমাদেরকে বলবো আমরা কোথায় যাচ্ছি। সেই জন্য মাম্মামেরই সব নিয়ে এসেছি, কারণ আমাদের তো সব আছেই। আর মাম্মামের জিনিসগুলো সব ছোট হয়ে যায়, রঙটা ডিসকালার হয়ে যায়, ভালো লাগে না। আর আমাদের তো সব আছেই, সেই জন্য আমাদের কিছু নেইনি। তো আমাদের যেটুকু দরকার সেটুকু নিয়ে এসেছি। তো অনেক বলো
বন্ধুরা, আমার মার খালি একটা জিনিসই লাগবে, এই যে হ্যান্ড ব্যাগ। হ্যান্ড ব্যাগ নিয়ে যাবে না ওখানে, তাই
তো সব জিনিসগুলো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর কোথায় যাচ্ছি সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো ওগুলো সারপ্রাইজ থাকলো, আজকে সব কিছু বলে দিলে তো হবে না, সেই জন্য আর বললাম না। তো চলো
ওখানে যায় তোমরা বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি।
এখনকার মতো tata, bye bye, good night. তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমরা অনেক দেরিতে যাচ্ছি।
আবার দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। টাটা।
আমার এটা ভালো লাগলো।